আগে একটু ভিডিও করে নিই আমরা। দেখা যাচ্ছে আমাদের পাখির খামারগুলোতে ওই এই অবস্থা, ময়লা খাবার। ওই পাখিগুলোকে একটু হটায় দেন।
পাখি দেখেন ডিম দিচ্ছে কিন্তু ভাঙিয়ে ফেলছে, কি যে করবো তাই ভাবছি।
ওই ভাই পাখি কয়টা ডিম দিল?
একটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ করলেন, কিন্তু ডিম তো আর দিল না।
কি পাখি ডিম দিল?
ককটে
ককাটেল। বাজরিকার এখনো ডিম দেয়নি,
ভাই
বাজরিকারের ডিম হয়নি।
দিবে, আস্তে আস্তে দিবে, দেখা যাক কি হয়, আল্লাহ পাক জানে।
পাখির কি অবস্থা এখন?
এখন ভালোই তো মনে হচ্ছে, তারা উড়ে বেড়াচ্ছে, খেলছে আমাদের সামনে।
দু একটা টেম করলেন পাখি, দু একটা টেম হলো?
হ্যাঁ টেম তো করছে।
টেম করছে না,
হ্যাঁ বন্ধ করে
তবে 2-4 দিনের মধ্যে ডিম শুরু হবে দেওয়া নাকি?
ইনশাল্লাহ আমাদের তাড়াতাড়ি ডিম পাবো, ডিম দিয়ে বাচ্চা ফুটাবো, বাচ্চা ফুটানোর পর আবার পাখি হবে, তাদেরকে আবার মানুষ হবে, তারা আবার ডিম দেবে, আবার পাখি হবে, এইভাবেই চলবে।
আর আপনি আচ্ছা, কোয়েলের কি ব্যবস্থা করলেন? কতদিনের মধ্যে কোয়েল তুলবেন?
এটা রিসেন্টলি তোলার চিন্তা ভাবনা করছি, যত তাড়াতাড়ি হবে।
কোয়েলের খাঁচার ব্যবস্থা চলছে নাকি?
হ্যাঁ এখন দেখি মার্কেটে দরদাম করব, করার পরে আয়ত্তের ভিতরে হলে তুলে নেব।
আপনার মাথার উপরে তো অনেকগুলো পাখি সবই উড়ে বেড়াচ্ছে। এখন আমাদের পাখিগুলো সব দোলনার উপরে পাখিগুলো বেশি আছে নাকি?
হ্যাঁ উপরে একটু দেখতে পারলে ভালো হবে। বন্ধ হয়ে যাবে।
এই যে ককাটেল, ককাটেল এক জোড়া ডিম দিছে, আর এক জোড়া আমাদের ভিতরে ঢুকে আছে। আর এই দুই জোড়া একটু হারামি, খুবই হারামি এই দুই জোড়া পাখি।
এটা চেক করে দেখেছেন? এটা চেক করে দেখেছেন?
গেলেই খালি আপনার কামড়াইতে আসে। দেখেন আমি ফোনটা ভিতরে ঢুকাই দিই, দেখেন কিভাবে কামড়াইতে আসে।